প্রকৃত কৃষক আর যাই হন, কৃষিকাজ ত্যাগ করেন না, তেমনি প্রকৃত ভক্ত ঈশ্বরের নাম গুণকীর্তন করা কখনোই ছাড়েন না। অনেক বাধা আসে, দুঃখ আসে, তবু সে তার অনন্য ভক্তি তার ইষ্টের প্রতি কখনোই ত্যাগ করেন না। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ঘরের বউ সবার সেবা যত্ন করে, কিন্তু স্বামীর প্রতি তার যে অনন্য ভক্তি সে কখনোই তা ত্যাগ করে না। শ্রী হনুমান মহাবীরের ভক্তি যেমন অনন্য রামচন্দ্রের প্রতি, সমুদ্রে একরকম ঝিনুক আছে, তারা সর্বদা হাঁ করে জলের ওপর ভাসে, কিন্তু সাথী নক্ষত্রের এক ফোঁটা জল তাদের মুখে পড়লে তারা মুখ বন্ধ করে এক্কেবারে জলের নিচে চলে যায়, আর ওপরে আসে না। তেমনি তত্ত্বপিপাসু বিশ্বাসী সাধক সেই রকম গুরুমন্ত্ররূপ এক ফোঁটা জল পেয়ে সাধনার অগাধ জলে এক্কেবারে ডুবে যায়, আর অন্যদিকে চেয়েও দেখে না। একজন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মা, মন্ত্র নেওয়ার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালীকে মন থেকে ডাকে তাতে হয় না? শ্রী শ্রী মা বললেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। এই বলে তিনি একটি গল্প বলেছেন। নারদমুনি বৈকুণ্ঠে গিয়ে শ্রী নারায়ণের সঙ্গে অনেক কথা বললেন, আর তিনি যখন চলে গেলেন, শ্রী নারায়ণ মা লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। মা লক্ষ্মী জিজ্ঞেস করলেন, কেন প্রভু, নারদ তো পরম ভক্ত, তাহলে কেন এরূপ বলছেন? প্রভু বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। কর্ম ও সাধনার দ্বারা একবারে চিত্তশুদ্ধি হলে তা আর কোনোদিনও মলিন হয় না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, চকমকি পাথর শত বছর জলের ভেতর পড়ে থাকলেও তার আগুন নষ্ট হয় না, তুলে লোহার ঘা মারা মাত্র আগুন বেরোয়। সেরকমই বিশ্বাসী ভক্ত হাজার হাজার অপবিত্র সংসারীর ভিতর পড়ে থাকলেও তার বিশ্বাস ভক্তি কিছুতেই নষ্ট হয় না। ভগবত কথা হলেই সে উন্মত্ত হয়। স্রোতের জল বেগে যেতে যেতে এক একবার এক এক জায়গায় ঘুরতে থাকে, কিন্তু কখনো আবার সোজা হয়ে বেগে চলে যায়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, পবিত্র আত্মা ধার্মিকদের মনেও কখনো কখনো অবিশ্বাস, নিরাশা, দুঃখ প্রভৃতির আভা পড়ে, কিন্তু অধিকক্ষণ থাকতে পারে না, শিগগিরই চলে যায়। প্রকৃত ভক্তদের দুঃখ, দ্বন্দ্ব, বিপত্তি যেন অধিক আসে।
ভগবান পরীক্ষা নেন ভক্ত কীভাবে তা গ্রহণ করে। অনেক ক্ষেত্রে সুখ ও দুঃখকে প্রকৃত ভক্ত সমানভাবে ভগবানের দান হিসাবে গ্রহণ করেন। ঠাকুরের কথায়, পাথর হাজার বছর জলের মধ্যে পড়ে থাকলেও তার ভেতর জল ঢোকে না, কিন্তু মাটিতে জল লাগলে তক্ষুনি তা গলে যায়। বিশ্বাসী হৃদয় হাজার হাজার পরীক্ষার মধ্যে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষ সামান্য কারণেই অস্থির হয়ে ওঠেন। ঠাকুর বলছেন, তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন। বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর আর সতীর পতির ওপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারা যায়। মানবের সহজ প্রবৃত্তি হল তুলনামূলক বিচারের দ্বারা ধারণা উৎপাদন করা। মানব মন বুদ্ধির পারে চিরকালীন অব্যক্ত যে প্রেম রয়েছে তাকে গ্রহণ করতে পারে না। আমিকে না হারিয়ে যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টাও করেছে, সেজন্য পূর্ণ আনন্দ লাভের বঞ্চিত হয়ে রয়েছে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ভগবানের সঙ্গে ভক্তের একাত্মবোধের চেষ্টা করতে পার্থিব তিন ঘনিষ্ঠ ও একান্ত ভালোবাসার কথা তুলে ধরেছেন। কথাটা হলো এই যে ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসেন, সতী যেমন পতিকে ভালোবাসেন, বিষয় যেমন বিষয় ভালোবাসেন, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। ঠাকুর একটি অদ্ভুত প্রশ্ন করেছেন, যা তার কাছে অস্বাভাবিক লেগেছে এই ভেবে যে এইসব জাগতিক ভোগের বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়, যেখানে আমাদের মন সর্বদাই ঈশ্বরকে ছেড়ে বিষয় ভোগের জন্য ব্যথিত হয়, সেখানে ঠাকুর এক বিপরীতমুখী এই প্রশ্নের অবতারণা করেছেন। সিঁড়ির ওপরের ধাপে পড়ে যাওয়া বল ক্রমাগত সিঁড়ির নিচের ধাপে পড়তেই থাকে, আর ধরা যায় না। মন বিষয় ভোগ করতে করতে ভুলে যায় বিচার করতে, ক্রমাগত নিচের দিকে যেতেই থাকে, সত্যতা বিচারে অসমর্থ হয়। বিষয়টান এতই প্রগাঢ় হয় যে এর বাইরে সত্য থাকতে পারে ভাবতেই পারে না। শ্রী শ্রী ঠাকুর বিশেষ কিছু করণীয় বলেছেন। মাঝে মাঝে নির্জন বাস, তার নাম গুণকীর্তন ও বস্তু বিচার।
এখানে ভক্তি ও জ্ঞান সহায়ে মনের পরিচর্যা। আরেকটি বিষয়, তিনি তিন টানের লক্ষ্যার্থ হিসাবে জগতের তিনটি উপমা নিয়েছেন। মানুষের শরীর ধারণের জন্য যে সকল বাসনা মূলত দায়ী সেগুলোকেই তিনি নিয়েছেন। তবে এই টানের মাত্রার প্রবলতাগুলি বিচার্য। সেই প্রবলতার সর্বোচ্চ মাত্রা যখন পৌঁছয় তখনই বস্তু লাভ হয়। তেমনি সেই প্রবল মাত্রাগুলি একত্র করলে যে প্রবলতম মাত্রা ধারণ করে সেই পরিমাণ ঈশ্বরের প্রতি টান আসলে তবেই তার দর্শন লাভ হয়। বিষয়ের প্রতি টান সকলের চেয়ে প্রবলতম। অন্য সকল মানসিক বৃত্তিগুলি এতটা ক্রিয়াশীল নয়। তার বিষয়ের সংরক্ষণ ও বর্ধনের জন্য তিনি যেমন আপ্রাণ চেষ্টা চালিয়ে যান, তেমনি মায়ের সন্তানের প্রতি টান এতটা প্রবল যে মা হিংস্র প্রাণীর ভয়ে আত্মরক্ষার জন্য পালিয়ে যায়, কিন্তু সন্তানকে রক্ষা করার জন্য নিজের প্রাণ বিসর্জন দিতে কুণ্ঠাবোধ করেন না বা হিংস্র প্রাণীর সামনে ঝাঁপিয়ে পড়ে সন্তানকে রক্ষা করেন। তেমনি সতীর পতির প্রতি টান, যে টানে সমস্ত অন্যান্য ভাবগুলি লুকিয়ে থাকে, সখ্য, মধুর, দাস্য ইত্যাদি, ফলে সে প্রবলতম। ঠাকুর বলছেন, এই তিন টান যখন একত্র হবে, যে তীব্র হবে তার সমপরিমাণ তীব্রতা ঈশ্বরের প্রতি হলে ঈশ্বর দেখা দেন। তিনি কিন্তু মোড় ফিরিয়ে দিতে বলেননি। কোনো একটি ভাবকে মোড় ফিরিয়ে দিলে সম্ভবত তার সঙ্গে কামনা বাসনাগুলিও আসতে পারে, অর্থাৎ বিষয় পরিবর্তনে ভালোবাসার প্রকারের পরিবর্তন হবে না। কিন্তু ঈশ্বরের প্রতি ভালোবাসা অহেতুক, স্বতঃস্ফূর্ত, স্বচ্ছ, শুদ্ধ মন সংস্কার বিমুক্ত হতে হবে। সেজন্য ঠাকুর পথ আবিষ্কার করেছেন, মনকে মনেতেই বদ্ধ করতে বলেছেন। ঈশ্বর ছাড়া অন্য কোনো বস্তুতে খরচ করতে মানা করেছেন। সংস্কার থেকে দূরে রাখতে হবে মনকে। বিচার দ্বারা সমস্ত আগাছাকে দূরে সরিয়ে ঈশ্বরের দিকে নিয়ে যাওয়া। যেমন উদাহরণ দিয়েছেন, দুধ জলের সাথে মিশে যায়, কিন্তু ছানা করে জলে রাখলে মেশে না। মনযোগ যখন সেই সর্বোচ্চ মাত্রায় পৌঁছয় তখনই ঈশ্বরের লাভ হয়। যে কোনোভাবে নিজেকে উৎসর্গ করাই ঈশ্বর লাভের উপায়। বালক যেমন খুঁটি ধরে বনবন করে ঘুরলেও পড়ে যায় না, সেই রকম ভগবানকে ধরে যা ইচ্ছে করো, তোমার কাছে কোনো বিপদ আসবে না।
সংসারে ঈশ্বরকে ধরে সকল কাজ করো, নিরাপদে থাকবে। শ্রী শ্রী Ramakrishna কথামৃতের প্রায় জায়গাতে ঠাকুর মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ এ কথা অনেকবার বলেছেন। এতবার এতজনকে বলেছেন যে ভাগ্নে হৃদয় একবার ঠাকুরকে বলছেন, মামা তুমি এক কথা সকলকে কতবার বলবে? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলছেন, তোর কি তাতে, আমার কথা আমি যতবার ইচ্ছে বলবো। শ্রী শ্রী ঠাকুর নিরন্তর মানুষের কল্যাণে তাদের জীবনের মার্গদর্শনের চেষ্টা করতেন। মাঠের জল কেউ ব্যবহার না করলেও রৌদ্রের তাপে তা এমনিতেই শুকিয়ে যায়। ঠাকুর বলছেন, পাপী মানুষ ঈশ্বরের ওপর নির্ভর করে পড়ে থাকলে তার দয়া গুণে আপনি আপনি পবিত্র হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর একটি অসাধারণ গল্প বলছেন। এক চোর রাজার বাড়ি চুরি করতে গিয়ে শুনল যে রাজা রানীকে বলছেন, কাল সকালে যেসব সাধুরা গঙ্গার তীরে এসেছেন তাদের মধ্যে একজনকে ডেকে এনে রাজকন্যার সঙ্গে বিবাহ দেবেন। রাজার কথা শুনে চোর ভাবল যে তাহলে সেখানে আমি সাধু সেজে যাই, তাহলে আমি রাজকন্যাকে বিবাহ করতে পারবো। যেমন ভাবা তেমন কাজ। পরদিন রাজার লোক গিয়ে সাধুদের আহ্বান করতে লাগলো, কিন্তু বিবাহের কথা শুনে সাধুরা কেউ রাজি হলেন না। তারপর রাজার লোকেরা সাধু বেশধারী চোরকে আহ্বান করলেন। চোর একেবারে সম্মত না হয়ে কিছুক্ষণ চুপ করে রইল। রাজার লোকেরা রাজার নিকট এসে বলল, এক যুবক সাধু আছেন, তিনি রাজি হলেও হতে পারেন, কিন্তু আর কোনো সাধুই সম্মত নন। রাজা নিজেই পরের দিন এলেন এবং বিভিন্ন রকমে তাকে সাধ্য সাধনা করতে লাগলেন। রাজাকে এমন দেখে কিন্তু চোরের মন বদলে গেল। সে ভাবল, আমি কেবল সাধুর বেশ ধরেছি, তাতেই আমার নিকট রাজা এসে সাধ্য সাধনা করছেন, না জানি আমি প্রকৃত সাধু হলে আমার কি দশা হবে। এই রকম ভাবতে ভাবতে তার মন এক্কেবারে বদলে গেল। বিবাহ না করে এবং যাতে প্রকৃত সাধু হওয়া যায় তার জন্য সে যত্নবান হলো। তারপর আর তার বিবাহ করা হলো না। মুহূর্তে সাধুর বেশ ধরে সাধুর নিকট বসে চোরের মন এমনিই বদলে গেল। সৎসঙ্গের মহিমা কত তাহা বলা যায় না। কথায় আছে, সাধু সঙ্গে স্বর্গবাস। সাধুসঙ্গ, সৎ অসৎ বিচার, ভজন কীর্তন, এই উপায়ে ভগবান লাভ করা যায়। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ একদিন Jayrambati তে শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, কি করে ভগবান লাভ হয়? পুজো, জপ, ধ্যান এসবে কি হয়? শ্রী শ্রী মা বললেন, কিছুতেই না।
স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ বললেন, কিছুতেই না। শ্রীশ্রীমা বললেন, কিছুতেই না। এবার মহারাজ বললেন, তবে কিসে হয় মা? শ্রীশ্রীমা বললেন, শুধু তাঁর কৃপাতে হয়, তবে ধ্যান জপ করতেই হয়, তাতে মনের ময়লা কেটে যায়। পুজো, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়। ভগবান তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো তো এক্ষুনি হয়। যে কোনো অবস্থায় ঈশ্বরের প্রতি টান অনুভব করতে চায় মন। যে কোনোভাবে নিজেকে উৎসর্গ করাই ঈশ্বর লাভের উপায়। স্বামী শিবানন্দজি মহারাজ বলছেন, ঠাকুর বলতেন যতক্ষণ ছেলে চুষিকাঠি নিয়ে মাকে ভুলে থাকে ততক্ষণ মা আসেন না, কিন্তু যখন ছেলে চুষিকাঠি ফেলে মায়ের কাছে যাওয়ার জন্য কাঁদে তখনই মা সমস্ত কাজ ফেলে ছেলেকে কোলে নেন। ঐকান্তিকতা আর শরণাগতি ঈশ্বরের ভীষণ প্রিয়। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম ঈশ্বর লাভের উপায় সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর আমাদের কি উপদেশ দিয়ে গেছেন। আপনাদের আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটিতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজকে এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।